আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব র্যাবিট টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের সম্বন্ধে আলাপ করব। ইয়ে থেকে আগত মাহমুদুল ইসলাম ভাই আসছে, উনি অনেকগুলো কাজের ডিমান্ড নিয়ে আসছে। উনি কথা বলবে, যে যাত্রী রাশিয়া যাওয়ার জন্য আগ্রহী প্রকাশ করবে সেই যাত্রীর সম্বন্ধে কিছু আলোচনা রইল।
আমি মাহমুদ ইসলাম, russia থেকে এসেছি। আমি আসার পর ফ্লামেনকো ওভারসিসে আসলাম। ওনাদের অফিস খুব সুন্দর। ওনার সাথে কথা বলে মোহাম্মদ আসলাম ভাই, ওনার সাথে পরিচয় হয়েছে। আমার পাশে একজন অবস্থান করছে মিস্টার মজিবুর রহমান, উনি আমার বড় ভাই, ওনাকে চিনি আমি। এখন আমার আসার মূল উদ্দেশ্য হলো, বাংলাদেশে বর্তমানে প্রায় 20 মিলিয়ন লোক অবস্থান করতেছে যারা বাইরের দেশে কাজ করতে আগ্রহী। এই আগ্রহীটা যদি বাংলাদেশ থেকে যদি স্কিল লেবার যদি আমরা দিতে পারি, সেই ক্ষেত্রে আমাদের দেশের উন্নয়ন হবে এবং সমস্ত দিক দিয়ে সবাই ভালো থাকবে। তাই কেউ যদি বাইরের দেশে যেতে চায়, আমার অবশ্যই প্রয়োজন স্কিল লেবার। এখন প্রশ্ন হলো, কোন দিকে স্কিল লেবারের প্রয়োজন? আমার প্রয়োজন হলো কনস্ট্রাকশন ক্ষেত্রে। কনস্ট্রাকশন ক্ষেত্রে কী হিসেবে প্রয়োজন হলো, কনস্ট্রাকশন ক্ষেত্রে বাইরে কি চাচ্ছে? চাচ্ছে হলো যারা স্টিল ফিকচার নিয়ে কাজ করে, যারা ব্রিক্স ওয়ার্কসেস নিয়ে কাজ করে, কেউ যদি টাইলস নিয়ে কাজ করে, ফাসাদ একটা সেটা নিয়ে যদি কাজ করে, তারপরে ওয়েল্ডারের আমাদের প্রয়োজন, তারপর ইলেকট্রিশিয়ানের প্রয়োজন। পরে ওনাদের ট্রেনিং সেন্টারটা অবস্থান করিতেছে। এখন এই ট্রেনিং সেন্টারটা আজকে ভাইয়ের সাথে পরিচয় হলাম। আগামী সপ্তাহে এই ট্রেনিং সেন্টার ভিজিটে যাব। যদি সর্বক্ষেত্রে যদি আমার চয়েসেবল যদি লোক থাকে এবং যদি সে ট্রেনিংপ্রাপ্ত লোক থাকে, তো আশা রাখি ভবিষ্যতে কাজ করা সম্ভব। কারণ বাংলাদেশ একটা বড় দেশ, স্কিল লেবারের দিক থেকে বাংলাদেশ অনেক লোক আছে, যে লোকগুলি আমাদের অ্যাকচুয়ালি আমাদের কাজে আসবে। এটাকে যদি আমরা ঠিকমতো ইউটিলাইজেশন করতে পারি, ভবিষ্যৎ দিক থেকে আমরা অনেক উপরে উঠতে পারবো। অনেক বাংলাদেশে অনেকে রাশিয়া যায় ঠিকই বা অন্য দেশে যায়, কিন্তু কাজ জানে না, সেক্ষেত্রে তাদের বেতনও কম হয়, মানও পড়ে যায়। আর যদি একটা লোক যদি শিক্ষিত ছেলে যদি বাইরের দেশে যায়, তাকে যদি ঠিকমতো ট্রেন আপ করে নিয়ে যাওয়া যায়, তাহলে তার মিনিমাম বেতন বাংলাদেশি টাকায় 80,000 টাকা হতে 1-1.5 লক্ষ টাকা তাদের বেতন। আমাদের উচিত, ওনার সাথে পরিচয় হচ্ছে, উচিত আমরা যদি সেভাবে ট্রেন আপ করতে পারি, আশা রাখি বাংলাদেশের জন্য ভালো হবে, যে লোক যাচ্ছে তার জন্য ভালো হবে। কারণ সে যদি বেতন পায় তাহলে তার ফ্যামিলিকে সে সাপোর্ট দিতে পারবে, তাহলে আমাদের দেশ ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো। আপনারা সবাই ভালো থাকেন। Have a nice day. Я желаю вам удачи, все будет хорошо. Если вы меня помогите, Для страна будет лучше, для нас будет лучше, все будет лучше. Желаю вам удачи. এখন আরেকটা ব্যাপারে একটু সাপোর্ট চাচ্ছি। আমার এখন বর্তমানে দুইটা প্রজেক্ট কাজ করতেছে। একটা হলো russia, প্যাকেজিং ফ্যাক্টরি, আরেকটা ফ্যাক্টরি হলো সেটা কাজাকিস্তান, সেটা কনস্ট্রাকশন কোম্পানি। এই দুইটা ফ্যাক্টরিতে কাজ প্রয়োজন। যদি এই কাজ আমাদের যে লোকগুলি প্রয়োজন সেই লোকগুলি আমি আপনাদের ট্রেনিং সেন্টার ভিজিট করব, সেখানে যদি সেই শিক্ষিত এবং সেই স্কিল লেবার যদি প্রয়োজন হয়, যদি পাওয়া যায়, অবশ্যই আমার দিক থেকে যথেষ্ট সাহায্য সহযোগিতা হাত আমি বাড়িয়ে দিতে পারবো এবং আপনাদের কাছ থেকে সেই সুযোগ সুবিধা চাচ্ছি। Flamenco Overseas Limited, Nayapaltan, China Town.
প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আয়োজন। আপনি যদি নিজের দক্ষতাকে বৃদ্ধি করে বিদেশে যেতে চান, তাহলে আমাদের রেবিট টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে ভর্তি হইয়া অভিজ্ঞ হইয়া স্কিল নিয়ে বিদেশ যেতে পারবেন এবং সেখানে অনেক টাকা বেতনও পাবেন। স্কিলের এখন অনেক মূল্য। আমাদের ট্রেনিং সেন্টার দিচ্ছে সর্বাত্মক সুযোগ এবং এখানে আপনি A to Z কাজ শিখতে পারবেন। কনস্ট্রাকশন হইতে ওয়েল্ডারের A to Z সমস্ত কাজের ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, খানার ব্যবস্থা আছে এবং অভিজ্ঞ ট্রেনার দ্বারা আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি।